না, শর্ট নেই।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি ঢেলাপীর হাট থেকে Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী ঢেলাপীর হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার ও মঙ্গলবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমাদের সামনে যে পাঠা ছাগলটি রয়েছে খুব উন্নত মানের একটি পাঠা ছাগল এবং খামারের জন্য খুবই উপযোগী। এই ধরনের কোয়ালিটি সম্পূর্ণ পাঠা ছাগল ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই ঢেলাপীর হাটে। আজকে যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনার সঙ্গে থাকুন। এবং Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আমাদের সামনে যে পাঠা ছাগলটি আছে, পাঠা ছাগলটি সম্পর্কে আজকে আমরা জানবো বা আজকের যে বাজার, সে বাজার সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, সঙ্গে থাকুন। বড় ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন? একটাই নিয়ে আসছেন।
আজকে একটাই
তাই এটা কি জাতের ছাগল? এটা
তোতাপুরি।
তোতাপুরী। তাই এটা পাঠা ছাগল তো না?
হ্যাঁ, চলে পাটা।
পাঠা ছাগল, পাঠা ছাগল, তোতাপুরী না? এটা পার্সেন্টেজ কীরকম আছে বলতে পারেন?
তোতা পার্সনটা এখানে দেখতে পাচ্ছেন, এই যে মানে তোতা, এইটাই হইলো মানে ইয়ার পার্সেন্ট।
মানে আমরা কিভাবে চিনবো যে এটা পাঠা তোতাপুরী পাঠা ছাগল, কিভাবে চিনবো এটা কি?
মানে দুই জাতের আছে। দুই জাতের বলতে এই যে আপনি এই যে কানটা, এই যে কানটা দেখবেন যে ঠাকুরের যে বড়টা, আর এই যে মাথার যে শিংটা আছে না, এটা পাক খায় নিচ পড়ে যে মানে দুই জাতের মানে এই পাটাটা আছে, মানে তোতাপুরি।
আচ্ছা, কীরকম? কান বড় বড়, একটা করে উপরে, প্রায় 1 ফিট শিংটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচ পাশে বসবে। আচ্ছা, এটা বয়স কীরকম?
বয়স বর্তমান জুয়ান।
জোয়ান। তাই এটা কি আপনার বাড়ির ছাগল?
না, আমরা ব্যবসা করি আর কিনে বেচা করে, কিনা বেচা করি।
ব্যবসা করেন, খুব সুন্দর, কেনা বেচা করেন। তো পাটা ছাগলকে দাম দিয়েছে
হ্যাঁ, দাম দিছে, আমরা 40 চাইছি।
44,000,
না না, 40,000 চাইছি।
40,000 চাচ্ছেন। আচ্ছা, কাস্টমার দাম দিচ্ছে কত?
এই যে 30,000, 28,000 যা।
28 থেকে 30,000 টাকা দাম দিচ্ছে। তাই আপনার টার্গেট কীরকম?
আমার টার্গেট 35 হলে আমি ছাড়বো।
35,000 টাকা ছাড়বেন। তাই এটা ওয়েট কীরকম আছে বলতে পারেন আইডিয়া?
আইডিয়া এক মন।
77 কেজি, মানে জীবিত ওয়েট, জীবিত ওয়েট, খুব সুন্দর।
পাপ দে।
সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, ভাই ছাগলটির দাম চাচ্ছেন 40,000 টাকা দাম চাচ্ছেন, আর কাস্টমার দাম দিচ্ছে 28 থেকে 30,000 টাকা। আপনি কোথা থেকে আসছেন?
আমি গোপীনাথপুর বুড়িপকর থেকে আসছি।
গোপীনাথপুর বুড়ির পুকুর, দিনাজপুর জেলা, রংপুর।
না, রংপুর। রংপুর।
রংপুর থেকে অনেক দূর থেকে আসছেন। তাই এই হাটটা কি এর আগে আপনি আসছিলেন কোনোবার?
আমি আসি, প্রায় আসি।
প্রায় আসেন, খুব সুন্দর। এই হাটটার নাম কি জানেন?
ঢেলাপীরের হাট।
ঢেলা পীরের হাট। কবে কবে হয়?
এই যে আজ মঙ্গলবার, শুক্রবার, শুক্রবার মঙ্গলবার।
শুক্রবার আর মঙ্গলবার। তাই খুব সুন্দর। সকাল কয়টায় শুরু হয় হাটটা?
এই যে মনে করেন 10টা 10:30 থেকে 11টা রানিং শুরু হয়ে যায়।
তাই খুব সুন্দর। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আর
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে বেশ কয়েকটি পাটা ছাগল আজকে আমদানি হচ্ছে, বা আজকে দেখা যাচ্ছে যে যে হারে পাটা ছাগল আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই পাটা ছাগলের বাজার তুলে ধরার জন্য চেষ্টা করতেছি।
দড়িখানা না আরো করি ধর ভাই রে।
চাচা ভালো আছেন? তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন? ছাগল কটা নিয়ে আসছেন? একটা। এটা কি জাতের ছাগল? এটা
তোতা।
তোতা। পাটা ছাগল তো না? পাটা ছাগল না? পাঠা ছাগল। বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম 25,000 টাকা।
25,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে কত?
15,000।
15,000 বলতেছে। এটা বয়স কিরকম?
4 দাঁত।
4 দাঁত। এটা কি আপনার বাড়ির ছাগল?
বাড়ি।
বাড়ির ছাগল। তাই আপনার বাড়িতে কি আরো পাঠা ছাগল আছে?
না,
আর নাই। আপনি কত হলে ছাড়বেন?
20 পর্যন্ত।
20,000 টাকা। খুব সুন্দর। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে পাটা ছাগলটি রয়েছে এটা মূলত হলো তোতার ক্রস। চাষার দাম চাচ্ছেন 25,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 15,000 টাকা। ওনার শেষ টার্গেট 20,000 টাকা। আমাদের সামনে আরেকটি কালো রঙের পাটা ছাগল রয়েছে, খুব সুন্দর একটি পাটা ছাগল। বড় ভাই ভালো আছেন? তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
আজকে আমি দুইটা নিয়ে আসছি।
দুইটা। তাই দুইটা কি পাটা ছাগল?
হ্যাঁ, দুটো।
দুইটা পাটা ছাগল। আপনার হাতে কয়টা?
হাতে একটা আছে।
একটা। এটা কি জাতের পাটা ছাগল? এটা
এটা
কি ছাগল বলে এটা?
ক্রস। ক্রস। বয়স কীরকম?
বয়স 4 দাঁত।
4 দাঁত। এটা কি আপনার বাড়ির ছাগল?
এটা বাড়ির পোষা।
বাড়ির ছাগল, পোষানো না? দাম কত চাচ্ছেন?
দাম 15,000,
15,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
10-11।
10 থেকে 11,000 টাকা। এটা ওয়েট কীরকম আছে?
ওই এখন কত 15 কেজি হয় মনে,
15 কেজি। তাই আপনার টার্গেট কত?
টার্গেট 13।
13,000 টাকা। তাই 13,000 টাকা ছাড়বেন। আচ্ছা, এটা পাঠা ছাগল কি আপনি কি বাড়ি থেকে বীজ দিচ্ছেন?
না এমনি ছোটো দিয়ে কিনে নিছি তারপরে।
তাই বীজ দিচ্ছেন কি বাড়িতে অন্য অন্য ছাগলকে বীজ দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বীজ দিচ্ছেন না? তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস পাঠা ছাগলটি রয়েছে, বয়স হলো 4 দাঁত। উনি দাম চাচ্ছেন মোটামুটি 20,000 টাকা। কাস্টমার দাম দিচ্ছে 10 থেকে 11,000 টাকা। ওনার টার্গেট হলো 15,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে পাটা ছাগলটি আছে, খুব সুন্দর একটি পাটা ছাগল, লাল ও বাদামি কালার। চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে আপনি কটা ছাগল নিয়ে আসছেন?
আমি একটাই নিয়ে।
একটা নিয়ে আসছেন। এটা কি জাতের ছাগল? এটা
এটা কি জাত বাবা? তোতাপুরী। তোতাপাতি।
তোতাপুরী। বয়স কিরকম?
বয়স বেশি দাঁতে নাই এখনো।
এখনো দাঁত হয় নাই।
না, এখনো দাঁত হয়নি।
তাই খুব সুন্দর। এটা আপনার বাড়ির ছাগল?
না, এটা কিনা।
কে না ব্যবসা ছাগল?
না, বাড়িতে পুষছিল, কেনার পরে।
ও বাড়িতে পড়ছিলেন, ছোট ছোটতে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, ছোটোতে নিয়েছিলাম আর কি।
আচ্ছা, ছোটতে কীরকম টাকায়?
এটা দুইটা নিয়েছিলাম 14,000 টাকায়।
দুইটা 14,000 টাকা নিয়েছিলেন। আর আজকে এটা দাম কত চাচ্ছেন?
এটা দাম তো চাচ্ছি 25,000।
25,000 টাকা। তাই আর দাম দিচ্ছে কত?
দাম একজন বলছে 15,000 পর্যন্ত বলছে আর কি।
15,000 বলছে।
15,000 বলছে।
আপনার টার্গেট কত?
আমার টার্গেট 15 পার হইলেই ছেড়ে দেবো আর কি।
15 পার হলে ছাড়বেন। তাই বাড়িতে কি বীজ দিয়েছেন এই পাঠা থেকে?
হ্যাঁ, বীজ দিছিলাম।
বীজ দিয়েছিলেন, খুব সুন্দর। এটা তো খামারের জন্য খুবই উপযোগী, তাই না?
হ্যাঁ, খামারের জন্য উপযোগী আর কি।
যেহেতু দাঁত হয়নি,
আমার বাড়িতে যে ছাগল আছে, দেশি ছাগল কয়েকজন, 4টা না 5টা, আমি ওই ছাগল দিয়েই বীজ দিছি আর কি।
এই ছাগলতে বীজ দিয়েছেন, খুব সুন্দর।
হ্যাঁ, এই ছাগল দিয়ে বীজ, এটা দিয়ে বীজ।
হ্যাঁ, আপনার বাড়িতে কতগুলো ছাগল আছে?
আমার বাড়িতে দেশি ছাগল আছে মনে করেন যে 4টা, আর বাচ্চা আছে 2টা, 6টা।
4টা, 6টা। খুব সুন্দর। তো আপনি কত হলে ছাড়বেন বললেন?
আমি 15-এর উপরে ছাড়ি দেবো আর কি।
15,000 উপরে। 15-এর উপরে হলে ছাড়বেন আজকে। তো আজকে কাস্টমার কেমন আছে হাটে?
হাটে তো কাস্টমার কেবল আসলাম তো আমি, যে কেবল আসলাম, দেখি কাস্টমার কী অবস্থা।
কেবল আসলেন? আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, কোথা থেকে আসছেন?
আমি নীলফামারী। জি।
নীলফামারী থেকে আসছেন, খুব সুন্দর।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে পাটা ছাগলটি রয়েছে মূলত এটি হলো তোতার ক্রস। চাচা দাম চাচ্ছেন 25,000 টাকা, কাস্টমার দাম দিচ্ছে 14 থেকে 15,000 টাকা। ওনার টার্গেট 15,000-এর ঊর্ধ্বে হলে ছাড়বেন। আর মনে রাখবেন এটি এখনও দাঁত হয়নি, এখন আগর রয়েছে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কোথাও কৃষি প্রতিবেদন।